যে রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, এই রেসিপিটা কিন্তু আমি প্রত্যেক বছরই বানাই। এর আগেও অবশ্য এই রেসিপিটা শেয়ার করেছি। গত বছর এই রেসিপিটা শেয়ার করেছিলাম আম যখন অনেকটা বড় হয়ে গিয়েছিল তখন। এবার একটু আগেই শেয়ার করছি। আমাদের এদিকে আম খুব একটা বড় হয়নি, আমের মধ্যে বীজ এখনও শক্ত হয়নি। এই ছোট ছোট আম দিয়ে কিন্তু এই রেসিপিটা সবচেয়ে বেশি ভালো হয়। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে খুব সহজ উপায়ে একেবারে পারফেক্ট কাসুন্দি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাসুন্দি যে শুধু আম দিয়েই বানানো যায় এরকমটা নয়, অনেক টক জিনিস যেমন জলপাই, কামারাঙা ইত্যাদি দিয়েও বানানো যায়। তবে ওগুলো কখনো আমি ট্রাই করিনি, শুধুমাত্র এই আম দিয়ে কাসুন্দি আমি ট্রাই করেছি। আম দিয়ে কাসুন্দি বানানোর জন্য আমি এই 4টা ছোট ছোট আম নিয়েছি এবং তার সাথে আরও বেশ কয়েকটা উপকরণ লাগবে। লাগবে কিছু কাঁচামরিচ, লাগবে আদা, লাগবে হচ্ছে লেবু। লেবুটার মধ্যে খুব একটা রস নেই, একেবারে পাতলা, একেবারে কচি। এবং তার সাথে নিয়েছি রসুনের কোয়া। আমটা ভালো করে ছিলে মাঝ বরাবর কেটে আমি বিচিগুলো ফেলে নিয়ে ধুয়ে নিয়েছি। এইদিকে আরেকটা মশলা লাগবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ জিরা, 1 চা চামচ পরিমাণ মিষ্টি জিরা আর 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। নিয়েছি 5টা শুকনো মরিচ। কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটোই কিন্তু ব্যবহার করতে হবে। এইদিকে সরিষা নিয়ে নিলাম। সরিষাটা আমি সাদা সরিষা নিয়েছি। সরিষাটা সবচেয়ে ভালো হয় কালো সরিষা এবং সাদা সরিষা মিক্সড করে নিলে, হাফ হাফ করে নিলে। আমার কাছে যেহেতু কালো সরিষাটা ছিল না, তাই আমি শুধুমাত্র সাদা সরিষা দিয়েই করেছি। আপনাদের বাসায় যদি সাদা সরিষা কালো সরিষা দুটাই থাকে তাহলে দুটাই হাফ হাফ করে নেবেন, তাহলে কাসুন্দিটা আরও বেশি ভালো হবে। এখানে প্রথমে আমি একটা কড়াই তুলে দিলাম এবং কড়াইয়ে মশলাটা টেলে নেব। মশলাটা আমার গুঁড়ো করে নিতে হবে। মরিচটা আগে দিয়ে মশলাটা পরে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি এখানে একটু ভুল করেছিলাম, মরিচ আর মশলা একসাথে দিয়ে দিয়েছিলাম, পরে আমার মরিচটা এক্সট্রা করে ভেজে নিতে হয়েছে। একেবারে যখন ভাজা হয়ে যাবে শেষ পর্যায়ে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়েছি, আপনারা পুরোটাও দিতে পারেন। তেজপাতা দিয়েছি একটা থেকে দুইটা আপনি দিতে পারেন। এরপরে এটা আমি ব্লেন্ড করে নিয়েছি, একেবারে মিহি ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি আমটা ছেঁচে নেব। আম, তারপরে মরিচ, রসুন সবগুলো একসাথেই ছেঁচে নিতে পারেন। আমি প্রথমে এই ছোট জারটা নিয়েছিলাম, পরে বড় জারে করেছি। ছোট জারে ভালো হয়নি আর কি, এই কারণে আমি বড় জার নিয়েছি। বড় জারে আমি সবসময় করি, কিন্তু যেহেতু ছোট জারটা বের করেইছিলাম, ভাবলাম এটাতেই করি, কিন্তু পরে আর এটাতে হয়নি। লেবু কিন্তু আমি পুরোটা একসাথে দিইনি, শুধুমাত্র লেবুর রসটাই ব্যবহার করেছি। রস খুব একটা ছিল না। লেবুর ক্ষেত্রে মনে রাখবেন যে রসটা যেন ১ চা চামচের বেশি না হয়, তাহলেই খুব ভালো হয়। মরিচের পরিমাণটা এক্স্যাক্টলি এটাই রাখবেন, তাহলে আশা করি কাসুন্দি খুবই ভালো হবে। ব্লেন্ড করা শেষ। এবার আমি চলে যাব চুলার কাছে। প্রথমে কড়াই তুলে দিলাম। কড়াই দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল খুব বেশি ব্যবহার করিনি, এই ৩ টেবিল চামচের মতো, একটু বেশি বা কম হবে, মেপে দিইনি, চোখের আন্দাজে দিয়েছি আর কি। এরপর ওই পেস্টটা ঢেলে দিলাম। তেলের সাথে পেস্টটা ভালো করে মিশিয়ে নিব। যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম তার বেশিরভাগটাই দিয়ে দিলাম, আর একটু পরে অ্যাড করব বাকিটা। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিব চিনি। আম যদি টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণ কিন্তু বাড়াতে হবে, টেস্ট করে দেখে নেবেন। আর আম যদি মিষ্টি হয় সেক্ষেত্রে কাসুন্দি তো একেবারে ফাটাফাটি হবে। সবচেয়ে ভালো হয় মিষ্টি আম ব্যবহার করলে। মিষ্টি আমের কাসুন্দি যে এত এত বেশি টেস্টি হয়, গন্ধটা যে এত সুন্দর হয় সেটা আপনি বানালেই বুঝতে পারবেন। আমি চিনি দিয়েছি হাফ কাপের মতো। এরপরে দিয়ে দিলাম লবণ, একটুখানি দিয়ে দিলাম হলুদ, ভালো করে মিশিয়ে নিলাম এবং বাকি যে মশলাটা সেটাও আমি অ্যাড করে দিয়েছি। কাসন্দির কালার আপনারা যেরকম আনতে চান সেরকম পরিমাণ হলুদ ব্যবহার করবেন, কোনো বাধ্যবাধকতা নেই। আর এখানে জালটা হচ্ছে আমি এক্সট্রা পানি অ্যাড করেছি, পানিটা শুকানো পর্যন্ত। আপনি যেরকম পাতলা রাখতে চান আর কি। নামানোর পরে কিন্তু এটা আরেকটু জমে যায়, তাই আপনি যেরকম পাতলা রাখতে চাচ্ছেন আগে থেকেই একটু নামিয়ে ফেলবেন। তাছাড়া কিন্তু নামানোর পর আরও বেশি জমে যায়। আমারটা হয়ে গেছে মোটামুটি, আমি এটা নামিয়ে নিব। নামিয়ে এটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর আমি এর মধ্যে ভিনেগার দিয়েছি। এর আগে একটা আমের রেসিপি শেয়ার করেছিলাম, তখন বলেছিলাম যে আমার 2 বছরের কাসুন্দি এখনও ঘরে আছে। এই ভিনেগারটা যদি দিয়ে রাখা হয় তাহলে কাসুন্দি 1 থেকে 2 বছর পর্যন্ত থাকে। মানে আমার আছে আর কি, 2 বছরের কাসুন্দি এখনও ঘরে আছে, এই কারণে আমি বলতে পারছি। আশা করি আপনাদেরও থাকবে। ভিনেগারের পরিমাণটা আমি ওইভাবে দিইনি, 2 টেবিল চামচের মতো অ্যাড করেছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please like, comment and share. Please subscribe my channel. Thank you.